আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আমি এই আম সত্ত্ব এ দেখেন শুকাই গেছে। আজকে আমি ফ্যানে শুকাইছি, ফ্যানে শুকাইছি, ফ্যানে শুকাই যে কাটতেছি, দেখি কেমন হয়। বিসমিল্লাহ। এই হয়ে গেছে আমার আম সত্ত্ব। এবার আমি কাটটা নেই, কাটটা আপনাদেরকে দেখাই। কালকে আমার আম সত্ত্বটা ওইটা ছিঁড়ে গেছে, আমি ওইটা দেখাইছিলাম সবুজটা। এখন এই বিসমিল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। কাঁচা আমের আম সত্ত্ব। এই দেখেন, আমি একটু আবার খাইয়া দেখি কেমন হইল। বিসমিল্লাহ। টক ঝাল মিষ্টি আম সত্ত্ব। এই হয়ে গেল আমার আম সত্ত্ব।
আপনাদের পছন্দ হইলে এটা শেয়ার করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। আমার নতুন চ্যানেল, আপনাদের যদি ভালো লাগে আপনারা কমেন্টস করবেন। ভালো লাগলে কমেন্টস করবেন, না লাগলেও করবেন, খারাপটা হইলেও বলবেন। আসসালামু আলাইকুম। আমি দেখি এটাতে জেলি বানাইছি একটা, জেলিটা নিয়ে আসি। একটা হচ্ছে পাকা আমের কালার, একটা হচ্ছে কাঁচা আমের কালার জেলি, আমের জেলি। এটা হচ্ছে পাকা আমের কালার, এটা হচ্ছে কাঁচা আমের কালার। আর এই যে আম সত্য, একটা হচ্ছে কাঁচা আমের আর একটা হচ্ছে পাকা আমের। আসসালামু আলাইকুম। আপনাদের কেমন লাগলো এই ভিডিওটা বানানো, আম দিয়া জেলি, তারপরে হচ্ছে এই আম সত্য? ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম। আমার এই ভিডিওটা দেখার জন্য সবাই আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।